এবার ব্রাজিল ভক্তদের আশার বাণী শোনালেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। বিশ্বকাপ জয়ী এই কোচ এবার ব্রাজিলের ইতিহাস ঐতিহ্যের প্রশংসা করেন। একই সঙ্গে বলেন, আগামী দিনে এই ব্রাজিল ফিরে আসবে দ্রুতই। ব্রাজিল দলের একজন ভক্ত বলেও নিজেকে দাবি করেন আর্জেন্টাইন কোচ। আর্জেন্টাইন কোচের ব্রাজিলকে ঘিরে উক্তিকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। সে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভোর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। জসিমউদ্দিনের এই কবিতার প্রতিচ্ছবি দেন লিওনেল স্ক্যালোনির সুরে। প্রতিপক্ষ থেকে রাফিনহারা হুঙ্কার দিলেও স্ক্যালোনি জবাব দিলেন মৃদু সুরে। একই সাথে প্রতিপক্ষকে করে দিলেন ভূয়সী প্রশংসা। রাইভাল ফ্যানরা বারবার ট্রোল করেই বলে, ব্রাজিলের আছে শুধু অতীতের গল্প, যে দলের সফলতা শুধু অতীতেই ছিল। দুই হাজার দুই সালে সর্বশেষ বিশ্বকাপ পায় দলটি। মাঝে কোপা আমেরিকা ও কনফেডারেশন কাপ জয় করে, অবশ্য অলিম্পিকেও জয় করে সোনা। তবে ব্রাজিল দলকে নিয়ে যে নাম সুনাম আছে, ঠিক সেটা যেন কোথাও মিসিং। আর সর্বশেষ কয়েক বছরে আরও বেহাল দশা দলটির। বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে আছে পাঁচ নম্বরে। শেষ দুই টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে কোয়ার্টার ফাইনালে। ব্রাজিল দল কি তবে হারিয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে? এমন প্রশ্ন করা হয় আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনির দিকে। ব্রাজিলের বর্তমান পরিস্থিতি যেমনই হোক, এই ব্রাজিলের ওপর তীব্র আস্থা আর্জেন্টাইন বসের। সেখানে স্ক্যালোনির মতে ব্রাজিলের এই সময় দীর্ঘস্থায়ী হবে না, কেননা তাদের একটা ইতিহাস আছে, আছে ঐতিহ্য, আর যে কারণে তারা ফিরে আসবে বলে মত বিশ্বকাপ জয়ী এই কোচের।